দেখো বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এম ক্যাটারিস বিরিয়ানির দোকান, এটা পুনেতে খুলেছে একটা আমার ভাই, সে বাড়ি হচ্ছে গিয়ে ইউপি। দেখো কীভাবে দোকানটা খুলেছে, পাশাপাশি চিকেনের দোকান, তার পাশেই এক কি ভিউ, কি সৌন্দর্য দেখতেই পাচ্ছ, কত সুন্দর করে সব বানানো হয়েছে। সব রকমই বিরিয়ানি পাওয়া যায় এখানে। এটা আমি এখানে আমি বসে আছি, ছোট ভিডিওটা করছে, কত সুন্দর করে চেয়ারগুলো লাগিয়েছে, বেশ মোটামুটি ভালো ইনকাম করে। আমি হাটটা দেখালাম, ভিডিওটা একটু অন্যরকম করে দিয়েছে। এ দেখো বিরিয়ানি, এগুলো হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। হায়দ্রাবাদি বিরিয়ানি মানুষ আসে এইভাবে দেয়, দেখতে পাচ্ছ সব ধরনের আইটেম পাওয়া যায়। মর্নিং টাইম, সেই জন্য একটু ভিড়টা কম, দুপুরের টাইমটা ভিড়টা হয়। এটা পেছনের সামনের ভিউটা, এটা সোসাইটি ডেভেলপমেন্ট জায়গা, এটা হচ্ছে সোসাইটির মধ্যে আছে। তো বন্ধু,
এত সুন্দর বিরিয়ানি বানায় ছেলেটা উত্তরপ্রদেশ থেকে এসে, কি আর বলবো। হাসি দেখছো মুখে, খুব হাসি, কিন্তু একটু চিকড়াম বেশি করে তো। বিরিয়ানিটা খুব সুন্দর বানায়, উত্তরপ্রদেশ থেকে এসছে বিরিয়ানি দোকান।
क्या नसीहत सुनना।
আর আমি ওই চিকেন শপে থাকি। তো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আসবো। বেশ ভালো থাকা।